আপনারা শুনছেন Bengali classic story channel মৌমিতার সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আজ আপনাদের পড়ে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা একটি অসাধারণ ছোট গল্প। গল্পের নাম ফুলঠাকরুণ। গল্পটি ছোট হলেও গল্পের গভীরতা কিন্তু অনেকখানি। গল্পটি একটি নারী চরিত্র নিয়ে। গল্পের প্রধান চরিত্র ফুলঠাকরুণ, একটি বাল বিধবা নারী। লেখিকা আশাপূর্ণা দেবীর গল্পে বারবার নারী চরিত্রের বিভিন্ন দিক পরিস্ফুট হয়েছে, ধরা পড়েছে বিভিন্নভাবে। এই গল্পটিও তার ব্যতিক্রম নয়। গল্পের প্রধান চরিত্র ফুলঠাকরুণ, একজন বাল্য বিধবা নারী, যার বিয়ে হয়েছিল মাত্র দশ বছর বয়সে, আর এগারোতে বিধবা হয়ে ফিরে এসেছিলেন। জীবনে যা কিছু পাওয়ার, একজন নারী তার জীবনে যা কিছু চাইতে পারে, পেতে পারে, তার কিছুই ফুলঠাকরুণ পাননি। তার বাহ্যিক ব্যবহার ছিল কর্কশ, রূঢ়। একজন সংস্কার জর্জরিতা মাতৃগ্রস্তা নারী। কিন্তু এই ফুল ঠাকুরনের হৃদয়ের গভীরে একটি স্নেহের ধারা তীর তীর করে ফল্গু ধারার মতোই বয়ে চলছিল। নারী হৃদয়ের মমত্ব, নারী হৃদয়ের মাতৃসত্তা এই গল্পে ফুটে উঠেছে, যা পাঠক হৃদয়কে, শ্রোতা মনকে অবশ্যই ভিজিয়ে দিয়ে যায়। আশা করছি আপনাদের গল্পটি খুব ভালো লাগবে। শুনতে থাকুন আজকের গল্প ফুলঠাকরুণ। আর হ্যাঁ, এই চ্যানেলে আমার গল্প পাঠ এবং গল্প নির্বাচন যদি আপনাদের ভালো লাগে, অনুরোধ রইল অবশ্যই একটি লাইক করে যাবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থেকে নিয়মিত শুনতে থাকার। তাহলে আর কথা বাড়াবো না, শুনতে থাকুন আজকের গল্প ফুলঠাকরুণ। ফুল ঠাকুরনের আসল নাম ফুলেশ্বরী কি ফুলকুমারী অথবা আর কিছু, সে কথা কেউ জানে না, সে নিয়ে মাথাও ঘামায় না। ফুলঠাকরুণ, যার নামে বাঘে গরুতে এক ঘাটে জল খায়, যাকে ঘাটে পথে আসতে দেখলে পাড়ার অতি দুর্দান্ত ছেলেরাও একটু সরে দাঁড়ায়, চণ্ডীমণ্ডপের আড্ডাধারী কর্তারাও নড়ে চড়ে কোমরের কষি টাইট করে পা উঠিয়ে বসেন। তা আর বৌজিরা রান্নাঘরে বেড়ার ফাঁক দিয়েও তার চেহারাটা দেখতে পেলে অজান্তেই ঘোমটাটা টেনে লম্বা করে নেয়।
এই ফুলঠাকরুণ দশ বছরে বিয়ে, এগারোই বিধবা। তদবধি ঠাকুমা পিসির সঙ্গে নির্জলা একাদশী করে এসেছেন, তাদের চালেই চলে এসেছেন। এক কথায় সেকালের একটি ডাক সাইটে সূচি বায়ুগ্রস্তা, দুর্দান্ত বিধবার নিখুঁত টাইপ। সুচিতার জন্য ফুলঠাকরুণ সাতখানা গ্রামের মধ্যে বিখ্যাত। বাইরে তার পুকুর আলাদা, বাড়িতে তার মহল আলাদা। ঠাকুরুনের বাপ বেঁচে থাকতেই মেয়ের এই আলাদা মহলের ব্যবস্থা করে দিয়ে গেছেন। ফুলঠাকরুণ কখনো সুতিথান পরেন না, সর্বদাই মটকা তসর কেটে। সেগুলো ফুটোফাটা হয়ে গেলে রাত্রে শোভার ব্যবহারে লাগে। সেসব কাপড় জীবনে সাবান মাখতে পায় না। রিঠে আর সাজিমাটি তাদের শেষ প্রসাধন। একবেলা একবার হব্বিষান্ন, রাত্রে একটু ফল আর মধু। চিনি গুড়ের মতো অসুচি জিনিস ফুল ঠাকুরুনের ভোগে লাগে না। অসুচি নয় তো কি, সত্যিক যাতে পাক করে না। ফুল ঠাকুরুনের কাছে একটি মাত্র লোকের প্রশ্রয় আছে, সে হচ্ছে তার ছোট ভাইজি দুর্গা। দুর্গার বয়সের পক্ষে অবশ্য তার নামটা সেকেলে। নামকরণের সময় দুর্গার মায়ের ছিল সকরুণ আপত্তি, কিন্তু ফুলঠাকরুণ রায় দিয়েছিলেন, আমার বাপের ভিটে আমার দেওয়ার নামই বহাল থাকবে, যে তাতে রাজি নয় সে মেয়ে নিয়ে নিজের বাপের ঘরে থাকুক গে। অগত্যা দুর্গা নামই বহাল। দুর্গা ইদানিং বড় হয়ে তর্ক তোলে পিসির সঙ্গে, বলে, আচ্ছা পিসি, ঠাকুর যে চিনি সন্দেশ খান, গুড়ের বাতাসা খান। পিসি তার ছিল তার ছিল ভরে বলেন, খাক গে, ডুবিষ্টে দশা, যে যা দেয় খেয়ে মরেন। আর এই যে তুমি ঠাকুরের পেশাদ খেলে না, তাতে তোমার পাপ হলো না? পাপ আবার কিসের লা? চরণ তুলসী খাই না দুবেলা? মন্না মিঠাই দিয়ে ঠাকুরের ভোগ সাজানো তো শুধু মানুষের জীবের লালসা মেটাতে রে। ঠাকুর কি বলেছে, সকাল থেকে উঠে খালি আমার বাহান্ন ভোগের জোগাড় করো? দুর্গাও ছাড়বার পাত্রী নয়, সে ফুল ঠাকুরনেরই ভাইছি। সে বলে, পৃথিবী শুদ্ধ লোক তবে করছে কেন? পৃথিবী শুদ্ধ লোক কি না করছে, হাতে করে বিষ খাচ্ছে, হাতে করে আগুন খাচ্ছে, আমাকেও তাই খেতে হবে।
নিরক্ষর ফুলঠাকরুণ ওর নামে রাখা কোম্পানির কাগজের সুদের টাকা মানি অর্ডারে এলে টিপসই করে টাকা নেন। তিনি সারা পৃথিবীর সমগ্র মানব সমাজের বেকুবির উদাহরণ দিয়ে নস্যাৎ করে দেন তাদের। মানি অর্ডারের ওই টাকার ব্যাপারেও একটি মজা আছে। তিন মাস অন্তর বারোটা করে টাকা। পিয়ন রামেশ্বর জানে যে কোনো উপায় ও টাকাটা তাকে কাগজের নোট থেকে রৌপ্য মুদ্রায় পরিণত করে তবে ফুল ঠাকুরনের কাছে নিয়ে যেতে হবে। কাগজের নোট ফুল ঠাকুরন পড়ে আঙুল দিয়েও ছোন না। রূপোর টাকা দাওয়ায় ফেলিয়ে গঙ্গা জল দিয়ে তুলে নেন। কিন্তু সে যা, ফুল ঠাকুরনের সমস্ত আচরণের ফিরিস্তি দিতে গেলে তো অষ্টাদশ পর্বেও কুলোবে না। তবে আন্দাজ করা যাচ্ছে ফুল ঠাকুরও নেই। সেই ফুল ঠাকুরনের বাড়িতেই এক বিপত্তি। রাতে গেছে দারুণ ঝড় জল, ঘরের ছাদ নেমে আসে এমন অবস্থা। কত গাছ পড়ল, কত গরু ছাগল মরল তার ইয়ত্তা নেই। ভোরের দিকে একটু ছেড়েছে। ফুল ঠাকুরন ঘুম থেকে উঠে বাড়ির কোথায় কি ক্ষতি অপচয় হয়েছে তারই তদারক করতে বাগানের দিকে যাবার দরজার কাছে এসেই থমকে দাঁড়ালেন। ফুল ঠাকুরনের সারা বছরের কাঠ ঘুঁটে রাখতে ছোট মতন একটা চালা আছে, বিশুদ্ধ ঘুঁটে কাঠ, সেখানে কারোর হাত চলে না। তারই কপাটের আগলটা পড়েছে ভেঙে, আর সেই দোরের ভেতরে গুটি সুটি মেরে শুয়ে আছে একটা ছোট লোক মাগি। কোলের কাছে কিন্নর মতো একটা ছেলে, একেবারে ছোট্ট ছেলে। ঘর দোর অপরিষ্কার করেছে, তাতে আর সন্দেহ কি। দোরের কাছে যে জল থই থই করছে সেটা বৃষ্টির জল না আর কিছু তাই বা কে জানে। রাগে আপাদ মস্তক জ্বলে গেল ফুল ঠাকুরনের। এ কি স্পর্ধা, মরতে আর জায়গা পেল না। ক্রুদ্ধ স্বরে হাঁক দিলেন, হ্যাঁ হ্যাঁ মাগি, কে তুই? ধড়ফড় করে উঠে বসল মেয়ে ছেলেটা। ছেঁড়া আঁচলের কোনটুকু টেনে ছেলের গায়ে ঢাকা দিতে দিতে ফ্যাল ফ্যাল করে তাকায়। হয়েছে, আর গুছিয়ে গাছিয়ে ছেলেকে শোয়াতে হবে না। বলি, কে তুই? মেয়েটা কেঁদে ফেলে। দেহাতি টানে যা বলে তার অর্থ সে নিতান্ত দুঃখিনী, তিন কুলে কেউ নেই, ক্ষেত খামারে উঞ্ছবৃত্তি করে পেটটা চালায়। কাল দলের সঙ্গে বেরিয়েছিল, হঠাৎ ঝড় ওঠায় এলোমেলো হয়ে ছিটকে পথ হারিয়ে ফেলেছে। বড় দুঃখিনী সে, নাম খদুর মা।
ফুলঠাকরুণ বিরক্ত স্বরে বলেন, দুঃখী? সে কথা কি আবার ঢেঁড়া পিটিয়ে জানাবি নাকি? চোখে দেখতে পাচ্ছি না। বলি তিন কুলে কেউ নেই তো? ওই ছেলে কার হারামজাদি? খুদুর মা আবার এক চোট কাঁদে। ওই আমার খুদুর চেন্ন মা, মাঠাউন, ওই আমার খুদুর চেন্ন। এই সত্যি রে, জ্বর বেকারে গেল খুদু, ছেলেটাকে আমি বুকে করে। ফুলঠাকুরনের ভুরুর কুঞ্চনটি কিঞ্চিত মসৃণ হয়, কিন্তু কণ্ঠস্বর মসৃণ হয় না। বিকৃত কণ্ঠে বলেন, কেন, ওর বাপ নেই? জামাই? এই বসেকে আমার বিয়ে করেছে মাঠাউন, মাথা কিনেছে। বলে আপনি খেতে পায় না, শঙ্করাকে ডাকে। তাই এখানে থাকা টাকা চলবে না বাপু, পথ দেখো গে। এই বাদল বৃষ্টিতে কোথায় যাই মাঠাউন? আকাশ দেবতার চেহারা খান ডাক্তারছ, আজকে দিনমানটা এক ফোঁটা আশ্রয় দেও। দিনমানটা দেব, আর রাত্রির কালটা কোথায় যাবি রে মাগি? তখন নড়তে চাইবি? যা যা, ওসব আদিকেতা চলবে না। পাড়ায় আরও ঢের মেলেছ বাড়ি আছে, সেখানে যা। আর ঠাঁই পায়নি, মরতে এসেছে আমার বাড়িতে। আর কি না আমারই মাথা খেতে ভিতরে ঢুকেছে গা। এই বর্ষায় সারা বছরের ঘুঁটে কাঠ মজুদ ছিল, ছিষ্টি গেল। খুদুর মা শঙ্কিতভাবে বলে, আমি তো ওদিকে যাইনি মাঠাউন, শুদ্ধ এই দুয়ারের খোলটুকুনের মধ্যে। থাম থাম, ওই চৌকার ডিঙলেই আমার সব যায়। এ কি তোদের মতন ছোট লোকের ঘর? শোন, ভালো চাস তো বিদে হ, আর কোথাও থাকগে যা। দুপুরে বরং এখানে এসে দুমুঠো ভাত গিলে যাস। আর গিলে যেতে হবে না, একখানা মাটি শানকি ফানকিতে দেব, বাইরে কোনো চুলোয় নিয়ে গিয়ে খাবি। কোথাকার পাপ কোথায় মরতে এসেছে। হ্যাঁ, এইরকমই সভ্য মার্জিত ভাষা ফুলঠাকুরনের। আজীবন এই ভাষাতেই কথা কইতে অভ্যস্ত তিনি। খুদুর মা আর ভরসা পায় না, ছেলেটাকে তুলে নিয়ে উঠে দাঁড়ায়। তবু আবার বিনীত কণ্ঠে শেষ আবেদন জানায়, একটা বেলাও যদি আশ্রয় দেন ঘরে ঢুকবো নি, এই ছেঁচের কোলে পড়ে থাকবো। জোরে কাঠ পাট্টাছে ছোঁড়াটা।
ফুলঠাকরুণ এক মুহূর্ত চুপ করে থেকে তিক্ত স্বরে বলেন, আচ্ছা নেই আকড়া মাগি তো, সকালবেলাতে কি পাপ। থাকবি তো একটা বেলায় থাকবি, সন্ধ্যের আগেই কিন্তু বিদেয় হবি, রাতে ফাতে থাকা চলবে না। তাই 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 মাঠাউন, কোথায় তাহলে চাওয়ালটাকে শোয়া করাবো মাঠাউন? কোথায় আর, আমার মাথায়। গোটা দফা তো খেয়েইছিস, থাক ওখানেই থাক। ইত্যবসরে ছোট ভাজ উঠে এসে পিছনে দাঁড়িয়েছে এবং ব্যাপারটা হৃদয়ঙ্গম করে কাঠ হয়ে চুপ করে বসে আছে। ফুলঠাকরুণ ঘুরে দাঁড়িয়ে বললেন, শুনলি তো ছোট বউ, আবদার দেখছিস? নাও এখন ওর গোষ্ঠীর পিণ্ডি রাঁধো। বলে ছোঁড়াটার নাকি আবার জ্বর হয়েছে। মিছে কথা, মায়া কাড়ানোর চল। মরুক গে, তার দুধ যখন জাল দিবি মাটির ভাঁড়ে করে এক ফোঁটা দিয়ে যাস। দুর্গা দুর্গা। এ দুর্গা মাইজি দুর্গা নয়, দেবী দুর্গা। এক বেলা বলে তিন বেলা, বৃষ্টির বিরাম নেই। নিচু চালা, ধারটা হাত দেড়েক বাড়ানো, তবু দরজার কাছে জলের ছান ঠোকে। নিরুপায় খুদুর মা ফুল ঠাকুরনের অসাক্ষাতে দুর্গার কাছে চারটি খড় চেয়ে নিয়ে নাতির বিছানার স্বাদ মিটিয়েছে। ঢুকেও যেতে হয়েছে একটু ভিতরের দিকে। ঘাট থেকে স্নান সেরে ভিজে কাপড়ে ডিঙিয়ে ডিঙিয়ে আসতে ঘরের দরজায় উঁকি দিলেন ফুলঠাকরুণ। দেখেই দাঁড়িয়ে পড়লেন। জলে থই থই করছে দোরের সামনেটা, একটা কাদার গর্ত সৃষ্টি হয়েছে বললেই হয়। ডিঙোনোর চেষ্টা বৃথা। ছেলেটাকে একলা ফেলে গেছে কোথায় মাগি? ঘাটে মাঠে নিশ্চয়। কোন কালে আসবে কে জানে। আক্কেল দেখো, আদিক্ষেতা করে বলা হচ্ছে আজ তিন দিন ছেলে জ্বরে কাঠ হয়ে ফাটছে। সত্যিই বটে, ঘুম হচ্ছে যেন মরা, অথচ শোয়ানোর কি ছিরি। ভিজে ঢোল চারটি খড়ের উপরে একটুখানি ময়লা কানি পেতে শুইয়েছে, গায়ের ঢাকাও তদ্রূপ, একখানা কাঁথাও জোটে না গা। তবু এসব ঘরে মা ষষ্ঠীর দয়ার বিরাম নেই, গলায় দড়ি।
নিঃশব্দে সরে এলেন ফুলঠাকরুণ। এসে চুপি চুপি ঢুকলেন নিজের শোবার ঘরে। ছেঁড়া ছেঁড়া মতো কেটে কাপড় একখানা রয়েছে, র্যাপারের টুকরো রয়েছে তোরঙ্গর উপরে ঢাকা দেওয়া। বালিশ বালিশ না কচু, ভারী রাজপুত্র এসেছেন মরুকগে। এই পাটালি যেন পাতলা বালিশটা প্রায় ছিঁড়েই এসেছে। বদলাবো বদলাবোই করছিলেন, দিয়ে দেওয়া যাক আপদকে। জিনিস কটা তুলে নিয়ে চুপি চুপি উঠোনে নামেন ফুলঠাকরুণ। এগিয়ে যান ঘুঁটের ঘরের দিকে। ধীরে ধীরে সন্তর্পণে ছেলেটাকে তোলেন। পাছে কেঁদে উঠে পাড়া রাষ্ট্র করে। গুছিয়ে শুইয়ে দিয়েই বেরিয়ে এসে ঘরের দরজাটা ভেজিয়ে দিয়ে এদিক ওদিক তাকান। কেউ দেখে ফেলেনি তো? না, ভগবানের দয়া। আর একবার স্নান করতে ঘাটে যেতে হবে। দ্বিতীয়বারে স্নানের কারণ কেউ জিজ্ঞাসা করলে উত্তরটা কি দেবেন তাই ভাঁজতে ভাঁজতে এগোতে থাকেন ফুলঠাকরুণ।